এটা কিন্তু ভাইয়া মানে এই বাজেটের মধ্যে সবচেয়ে উন্নত মানের সাইকেল কিন্তু এটা, একবার কম বাজেটের ভিতরে একবারে সবচেয়ে উন্নত মানের।
কম বাজেটের ভিতরে,
এটা যে পরিমাণ বাজেট ওই বাজেটে আপনি আর কোনো সাইকেল পাবেন না, একেবারে গ্যারান্টি করা।
তাই নাকি? দেখি
এটা কিন্তু আপনার আকিজ কোম্পানির একটা সাইকেল।
High speed.
হ্যাঁ, আকিজের হাই স্পিড, আকিজ কোম্পানির হাই স্পিড সাইকেল, খুবই উন্নত মানের ইউজ করা। আপনি যদি খেয়াল করেন এটার কালার গুলা,
কে ভাই কালার কি উঠে যেতেছে সবই এখন।
এটা কালার না ভাইয়া, এটা হচ্ছে আপনার কালার প্রোটেকশন।
ও কালার প্রোটেকশন তো মনে করছি
টোটাল আপনার ষাটটা কালার প্রোটেকশন আছে, একেবারে টোটাল ষাটটা। এরকম উঠে উঠে আপনি ষাটটা উঠাইতে পারবেন, একটা না শুধু ষাটটা উঠাইতে পারবেন।
ষাটটা।
মানে এটার কালার গ্যারান্টি কোম্পানি এমনি এমনি দেয় না আপনার দুই বছরের, দুই বছরের পুরো কালার গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা
টোটাল আপনি ষাটটা কালার প্রোটেকশন উঠাইতে পারবেন এরকম। আর কালার দেখছেন রিফ্লেক্টর কালার, এখানে দেখতেছেন এক কালার, বাইরে নিয়ে গেলে দেখবেন হয়ে গেছে এটা পার্পল কালার।
আচ্ছা,
বাইরে নিলে পার্পল কালার, ভিতরে ব্লু কালার।
ওয়াও, তাই নাকি?
আবার যখন একটু অন্ধকারে নেবেন লাইটটা অফ করে দেবো, তখন দেখবেন এটা গ্রিনের মতো চিকচিক করতেছে।
আচ্ছা আচ্ছা, এটা তো ভালোই।
এটা হচ্ছে রিফ্লেক্টর কালার।
এক এক সাইকেলের তিনটা সাইকেলের ফিল।
হ্যাঁ, অনেক সুন্দর কালার। এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কালার প্রোটেকশন। আপনি তো বলতেছেন যে ভাই উঠে গেছে সব, এই যে দেখছেন, দেখছেন এবার দেখছেন কত সুন্দর কালার, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝিকমিক করতেছে, রাইট।
এটা হচ্ছে কালার প্রোটেকশন। এটা হচ্ছে আপনার আকিজ কোম্পানির, একমাত্র আকিজ কোম্পানির সাইকেলই এরকম আপনার কালার প্রোটেকশন দিয়ে সাইকেল তৈরি করে, একমাত্র আকিজ কোম্পানির সাইকেল। এটা যদি আপনি খেয়াল করেন ভাই, সবার আগে এটা মানে কোনটা কোনটা রেখে কোনটা দেখাবো আমি এটা নিয়ে ভাবতেছি। সবার আগে সাসপেনশনটাই দেখাই, শুধু সাসপেনশনটা দেখেন,
আচ্ছা ভাই কি এটা একবারে ঢুকে যেতেছে,
মানে একেবারে একটু পরিমাণ বাদ নাই যে আপনার বাদ থাকবে, একবারে পুরা। দেখছেন একশো এমএম সাসপেনশন একদম স্মুথ, একেবারে সবচেয়ে মানে বর্তমান বাজারে সবচেয়ে স্মুথ সাসপেনশন এটা।
রাইট।
আপনি যত দাম দিয়ে সাইকেল কেনেন এটার মতো স্মুথ সাসপেনশন কিন্তু পাবেন না।
আচ্ছা, এটা কত এম এম এর?
এটা হচ্ছে আপনার একশো দশ এম এম এর। আর এই যে রিমটা দেখছেন, একশো percent aluminium rim plus high rim, দেখছেন?
হ্যাঁ কেমন, রাইট।
আর টায়ারটা কিন্তু আকিজে কিন্তু আপনার সবসময় একশো পার্সেন্ট অ্যালুমিনিয়াম ইয়া সরি নাইলনের টায়ার ইউজ করে। আর টায়ার গুলো কিন্তু অনেক গ্রিপেবল টায়ার, এক দুই বছর আপনি অনায়াসে টায়ারটা দিয়ে ইউজ করতে পারবেন। যদি আপনি ডিস্কটা দেখেন, ডিস্কটা কিন্তু হচ্ছে আপনার একশো ষাট এম এম এর ডিস্ক প্লেট, একশো ষাট এম এম এর ডিস্ক প্লেট লাগানো। আপনার মন চাইলে এটাকে অয়েল ব্রেকও করতে পারবেন, আপনার ডিস্ক চেঞ্জ করতে হবে না।
আচ্ছা
আর টার্ন গিয়ার কিন্তু আকিজের নির্দিষ্ট, ভিতরে আপনার লোহা তো আছে, প্লাস উপরে একটা প্লাস্টিক কাভার দেওয়া আছে যাতে ময়লা টয়লা না বসে সেজন্য। আর এই দামের সাইকেলে কিন্তু আপনি একশো পার্সেন্ট পিভিসি চেন পাচ্ছেন।
আচ্ছা,
এই যে চেনগুলো দেখছেন এখন তেল তেলে, এই তেল তেলে ভাব যদি কখনো চলে যায় সাইকেল এসে ফেরত দিয়ে দিবেন, এটাতে আপনার কখনো জং পড়বে না। আপনার এটা গিয়ার পাবেন টোটাল, পিছনে পাবেন সাতটা গিয়ার, সামনে পাবেন তিনটা গিয়ার, টোটাল দশ গিয়ার, একুশ স্পিড। আর গিয়ারের শিফটার গুলো দেখেন ভাই, এটা কিন্তু হচ্ছে আপনার ইন্ডেক্স সানরানের সবচেয়ে আপডেট সেভেন শিফটার, দেখছেন এই যেখানে সেভেন শো করতেছে, সিক্স দিমে এখন সিক্স শো করবো। আর সামনে হচ্ছে আপনার তিনটা গিয়ার, তাও সানরানের গিয়ার। আর ব্যাক ডালাটা হচ্ছে আপনার সানরানের সবচেয়ে আপডেট ইন্ডেক্স এইচ এম পঞ্চাশ, দেখছেন? এটা হচ্ছে আপনার এই ব্যাক ডালা, এটা কিন্তু অনেক ভালো মানের একটা ব্যাক ডালা ইউজ করা হয়েছে।
রাইট,
আর আপনার বিবি সেটটা কিন্তু পাবেন আপনি বেয়ারিং এর বিবি সেট, একদম স্মুথ বিবি সেট। আর সাইড স্ট্যান্ডটা কিন্তু অ্যালুমিনিয়ামের সাইড স্ট্যান্ড। আর আকিজের ভাই সবচেয়ে ভালো জিনিস যেটা, এটা হচ্ছে আপনার প্রত্যেকটা নাটে কিন্তু আপনার অলওয়েজ রিপিট মারা থাকবে। মানে নাটের যেরকম আপনার এখানে আলাদা একটা নাট দিয়ে দেয়, ওইখানে জং পড়ে, এটা কিন্তু জং পড়ার কোনো অপশন নাই। উপরে আপনার কার্বনেট দিয়ে ফিনিশিং দেওয়া, যাতে জং না পড়ে। প্রত্যেকটা নাটে পাবেন আপনি রিপিট মারা। যারা রাফ ইউজ করতে চাইতেছেন, মানে মোটামুটি বাজেটের মধ্যে ভালো মানের একটা সাইকেল খুঁজতেছেন, তারা এটা দেখতে পারেন ইনশাল্লাহ। আপনার অনেক কোয়ালিটিফুল একটা সাইকেল, রাফ ইউজ করে অনেক ভালো হবে, পার্টস পাতিগুলো অনেক উন্নত মানের।
আচ্ছা, এটার মধ্যে কি গ্যারান্টি আছে?
এটার মধ্যে ভাই আকিজের আপনার সাত বছরের বডি গ্যারান্টি আছে, এক বছরের সামনে সকাপের গ্যারান্টি আছে, আর আপনার কালার গ্যারান্টি পাবেন দুই বছর।
গিফট কি দিবেন এটার সাথে?
গিফট আপনার কোম্পানিতে কিছু দেয় না, শুধুমাত্র আপনার ভিডিও কাস্টমারদের জন্য পাঁচটা গিফট দিয়ে দিব।
আচ্ছা, পাঁচটা গিফট দিয়ে দেবেন আপনারাও।
জি,
আচ্ছা, এটার কম বাজেট বলতে কত টাকা দিচ্ছেন প্রাইস?
এটা মানে ভাইয়া এটা আপনি পাবেন শুধুমাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায় আপনার নেকোর বেয়ারিং হেডসেট লাগানো পাবেন। এরকম আপনার সামনে একশো দশ এমএম এর স্মুথ সকাপ পাবেন মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার।
বারো হাজার। কিছু কমানো যায় না?
না মানে ভাই কমাই দিছি, তাও আপনার ভিডিও কাস্টমারদের জন্য মাত্র এগারো হাজার পাঁচশো টাকা রাখবে, একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
এগারো হাজার পাঁচশো।
মানে কম বাজেট বলতে কাস্টমার আমার বাইরে বুঝি কম বাজেট, মানে এরকম পার্টস পাতি দেওয়া কোনো সাইকেল এগারো হাজার, এগারো হাজার না, আপনি কোনো সাইকেল চোদ্দ হাজার টাকা পাবেন না, একবারে গ্যারান্টি করা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে উন্নত মানের সাইকেল যদি নিতে চান।
জি, আর এটা কিন্তু আপনার মেশিনে সেট আপ করা সাইকেল, এটা আপনি মন চাইলে একেবারে কোম্পানির ইনটেক বক্স থেকে নিতে পারেন।
আচ্ছা
যারা কুরিয়ারে নিতে চান, তারা যদি চান তাদেরকে একেবারে কোম্পানির বক্স সহ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ওকে বন্ধুরা, যদি এই দামের মধ্যে এই সাইকেলটি নিতে চান, ভিডিও স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া থাকবে, অতি দ্রুত যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন।
জি।
এছাড়া সারা Bangladesh এ কিন্তু ভাইরা হোম ডেলিভারি দিয়ে থাকেন।